শিক্ষা বা শিক্ষক কোনো কিছুকেই আমরা সম্মান করি না।
শিক্ষা নিয়ে কোনো কথা বলতে চাই না, তারপরেও আজকে আবার শিক্ষা নিয়ে কেন কথা বললাম বা কেন কথা বলছি, এই যে এই কারণে বলছি।
ইউএনওকে ফুল দেয়নি দেননি শিক্ষক, সেই অভিযোগে শিক্ষককে মারধর করা হয়েছে সবার সামনে, সবার উপস্থিতিতে। মানে এই ঘটনাটি দিয়ে বোঝা যায় যে আমাদের কাছে শিক্ষা আসলে কত গুরুত্বহীন, শিক্ষকরা আসলে কত গুরুত্বহীন।
বলা হয় বা আমরা বলি যে বাংলাদেশ শিক্ষায় গুরুত্ব কম দেয়। এই কথাটা বললে আসলে প্রকৃত সত্যটা বলা যায় না এবং এই কথাটা আসলে অসত্য। বাংলাদেশ শিক্ষায় গুরুত্ব কম দেয় এটাকে বললে সত্যটা বলা হয় না। তাহলে সত্যটা কি? সত্যটা হচ্ছে বাংলাদেশ শিক্ষায় কোনো গুরুত্ব দেয় না। কি দেয়? শিক্ষকদেরকে দেয় যেটা সবচেয়ে কম বেতন দেয়। কোন দেশের তুলনায় কম বেতন দেয় সেই আলোচনায় আসার আগে বলছি যে সবচেয়ে কম বেতন দেয়, আর দেয় যেটা দেখলেন চড়, থাপ্পড়, অপমান, অসম্মান, এবং এটা সর্বস্তরে সব জায়গাতে। বিশেষ করে যত নিচের দিকে নামবেন, যে শিক্ষাটা সবচেয়ে বেশি জরুরি প্রাথমিক শিক্ষা, সেই জায়গাতে অপমান এবং অসম্মান শিক্ষকদের সবচেয়ে বেশি। আমরা তো বহুবার বহু কথা শুনেছি যে আমাদের অর্থনীতি কত শক্তিশালী। চলেন একবার একটু আরেকবার একটু চোখ বুলাই।
উন্নত দেশের সঙ্গে তুলনা করার নেই, যদিও আমরা এখন তো আবার উন্নত দেশ। একটু দেখে নেন সিঙ্গাপুরের বেতন কত প্রাইমারি স্কুলের শিক্ষকদের, আর আমরা কত টাকা বেতন দিই। সিঙ্গাপুরের অর্থনীতির চেয়ে আমাদের অর্থনীতি কিন্তু শক্তিশালী। মানে দক্ষিণ এশিয়ার যতগুলো দেশ আছে সবগুলো দেশের মধ্যে সবচেয়ে কম বেতন দেই আমরা শিক্ষকদের।
দেখলেন যে আমাদের অর্থনীতি সিঙ্গাপুরের চেয়ে কত শক্তিশালী। কতবার বলেছি আমরা, কে বলেছেন এটা কিন্তু সাধারণ বা জেনতেন কেউ বলেননি, আমাদের অর্থমন্ত্রীরা বলেছেন। আরও সুনির্দিষ্ট করে বললে এই অর্থমন্ত্রীর আগে যে অর্থমন্ত্রী ছিলেন সেই অর্থমন্ত্রী বলেছেন যে আমাদের অর্থনীতি সিঙ্গাপুরের চেয়ে শক্তিশালী, আমাদের অর্থনীতি এমনকি কানাডার চেয়েও শক্তিশালী। তো সবচেয়ে সিঙ্গাপুরের চেয়ে শক্তিশালী যে অর্থনীতি, সেই অর্থনীতি সিঙ্গাপুর একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বেতন দেয় চার হাজার ডলারের উপরে প্রতি মাসে বেতন। আর বাংলাদেশ কত টাকা বেতন দেয়? বাংলাদেশ বেতন দেয় একশো সত্তর ডলার। আমাদের যে মাথাপিছু আয়, গড় মাথাপিছু আয়, সেই মাথাপিছু আয়ের চেয়েও এই বেতন বাষট্টি ডলার কম।
এখন আমাদের এই যে শিক্ষাকে গুরুত্ব দেওয়ার কথা বলছি, কম দেওয়ার কথা বলছি, একশো one point six nine one point ছয় নয় শতাংশ আমরা আমরা শিক্ষায় বরাদ্দ করেছি। এই যে ওয়ান পয়েন্ট ছয় নয় শতাংশ শিক্ষায় বরাদ্দ, এটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক কামরুল হাসান মামুন ছাড়া আমি আর কোনো শিক্ষককে লিখতে দেখিনি, কথা বলতে শুনিনি এখন পর্যন্ত। হয়তো কেউ বলে থাকতে পারেন, কিন্তু আমার নজরে পড়েনি। তার মানে হচ্ছে শিক্ষা শিক্ষকদের এজেন্ডায় নেই, শিক্ষা ছাত্র রাজনীতির এজেন্ডায় নেই। বাম সংগঠন কিছু আছে, তারা ছোটোখাটোভাবে কাজ করেন, কথা বলেন, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে এই জায়গাটাতে আমাদের কারো কোনো সরকারের এজেন্ডায় নাই, উচ্চ উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের এজেন্ডায় নাই, কলেজ শিক্ষকরা কথা বলতে পারেন না তাদের এজেন্ডায় নাই, প্রাথমিক শিক্ষকদের তো নাই। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দাবি টাবি নিয়ে আসলে বা ওই যে এমপিওভুক্তর দাবিতে শিক্ষকরা আসলে তাদেরকে তো আমরা শহীদ মিনারে পুলিশ দিয়ে পিটাই, পেপার স্প্রে নিক্ষেপ করি ইত্যাদি ইত্যাদি। সেগুলো নিয়ে কোনো প্রতিবাদও হয় না, কোনো কথাও হয় না। আর এই যে শিক্ষার এইরকম একটা জায়গাতে আমরা নিয়ে গেলাম বাংলাদেশকে, যে শিক্ষকদের আমরা সম্মান অসম্মানের একেবারে চূড়ান্ত, আর বেতনের দিকেও একেবারে সর্বনিম্ন। কাদের চেয়ে সর্বনিম্ন? পাকিস্তানের চেয়ে কম, অন্য নেপালের চেয়ে কম, ভুটানের চেয়ে কম, আর আমরা সিঙ্গাপুরের সমান শক্তিশালী অর্থনীতি। আমাদের কিছু তথাকথিত শিক্ষাবিদ আছেন, তথাকথিত শিক্ষাবিদ, এদেরকে একটা সময় মনে করা হতো যে এরা সরল, কিন্তু পরবর্তীতে এসে মনে করা হলো এটা এরা অত্যন্ত ধুরন্ধর। প্রথমত কথা, এরা মুখে মুক্তিযুদ্ধের কথা বলতে বলতে হয়রান হয়ে যান, কিন্তু এরা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করেন কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট এখন সন্দেহ আছে। তারা দাবি করছেন পৃথিবীর উন্নত দেশ থেকে তারা কারিকুলাম নিয়ে এসেছেন, সেই কারিকুলামে পাঠ্যসূচি পাঠ্যক্রমে দেশের শিক্ষা ব্যবস্থার আমূল বদলে দিবেন, পরিবর্তন করে দিবেন। এই যে জগা খিচুড়ি একটি ব্যবস্থা তারা তৈরি করলেন, এই তথাকথিত এবং বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করেন কিনা সন্দেহযুক্ত শিক্ষাবিদদের কথা বলছি, যে তারা বলছেন পাঠ্যক্রম দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তারা বদলে দিবেন, কিন্তু শিক্ষকদের অসম্মান করা নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, শিক্ষকদের বেতন বৃদ্ধি করা নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, শিক্ষা বাজেট প্রতিনিয়ত কমানো হচ্ছে সেটা নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। পৃথিবীর একটি দেশও নাই যারা শুধুমাত্র পাঠ্যক্রম পরিবর্তন করে, পৃথিবীর একটি দেশও নাই শুধুমাত্র পাঠ্যক্রম পরিবর্তন করে তারা তাদের দেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি করেছে। শিক্ষা ব্যবস্থার উন্নতি করেছে শিক্ষায় গুরুত্ব দিয়ে, শিক্ষার বাজেট বাড়িয়ে, শিক্ষকদের বেতন সহ আর্থিক সুবিধা দিয়ে শিক্ষকদের সম্মান করে। বাংলাদেশে এর কোনোটাই নাই। কিন্তু আমাদের এই তথাকথিত শিক্ষাবিদ রাজনীতিবিদরা আমলারা শিক্ষকদের এই সম্মান, বেতন, সুবিধা ইত্যাদি জায়গা নিয়ে কথা বলছেন না, তারা শুধুমাত্র সময় ব্যয় করছেন পাঠ্যক্রম নিয়ে। কি কি চূড়ান্ত রকমের হাস্যকর একটা দেশে আমরা বসবাস করছি। হাস্যকর এক দেশ বলা ঠিক নয়, হাস্যকর একটি ঘটনাক্রমের মধ্যে আমরা বসবাস করছি। শিক্ষা নিয়ে আমরা কি পরিমাণ রসিকতা করছি, কি পরিমাণ মশকরা করছি, যখন যা ইচ্ছে আমরা পরিবর্তন করে ফেলছি। কিন্তু খেয়াল করে দেখেন, এই সমস্ত নীতি নির্ধারকদের সন্তান, কারো সন্তান, প্রায় কারো সন্তান এই সমস্ত বাংলা মাধ্যমে পড়াশোনা করেন না। পঁচানব্বই শতাংশ মানুষের সন্তান, বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানুষের সন্তান যে যে শিক্ষায় নিয়ে থাকেন, সেই জায়গাতে পাঁচ বা দশ শতাংশ নীতি নির্ধারক বারবার পরিবর্তন করছেন, কিন্তু তারা তাদের সন্তানকে যে শিক্ষাক্রমে পড়ান ইংরেজি মাধ্যম, সেখানে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। সেখানে কিন্তু পৃথিবীর সবচেয়ে আধুনিক পাঠ্যক্রমে তারা পড়াশোনা করছেন। আর এই নীতি নির্ধারকরা বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে হাসি, রসিকতা, মশকরা এবং এক্সপেরিমেন্ট করছেন। সেই কারণেই বলছি যে বাংলাদেশের শিক্ষা নিয়ে তো কোনো কথা বলার কিছু নেই। বেতন দিব সর্বনিম্ন, সঙ্গে দিব চড়থাপ্পড়। এই হচ্ছে বাংলাদেশের শিক্ষার প্রকৃত চিত্র। তো সেই এই চিত্র দিয়ে বিল্ডিং বানিয়ে আর ভবন বানিয়ে আর সেতু বানিয়ে আমরা দেশকে উন্নত করে ফেলবো? প্রযুক্তি তো কোনোটাই আমাদের নয়। আদৌ কোনোদিন হবে সেই সম্ভাবনা তো নাই, শিক্ষার যদি এই অবস্থা তৈরি হয়।